أولئك المقربون في جنات النعيم ثلة من الآخرين وقليل من الآخرين على سرر موضونة متكئين عليها متقابلين।
নিজেদের খরচেই আপনাদের একটু মিষ্টিমুখ করাবে, যেন দোয়া দেন সবাই। কারণ দোয়া আপনি আপনার জায়গা থেকে দোয়া করবেন, আপনার গোনার কারণে আপনার জন্য বাধা হতে পারে, কিন্তু আরেক অন্যের জন্য এটা কি বাধা না। এক। দ্বিতীয়ত, আপনি যখন দোয়া করবেন অন্য কারোর জন্য, যে কোনো ক্ষেত্রে মাদ্রাসার ছাত্র হোক বা এই চারজন হেফজ আজকে নেবে। একজন নাম হচ্ছে মোহাম্মদ সাঈদ আব্দুল সাত্তার, মোহাম্মদ আবদুল্লাহ চাঁদপুর, মোহাম্মদ সোয়াইব সড়কবাটা। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহরবানি। তো যেহেতু তারা আজকে সবক শুরু করবে, তাদেরকে কেন্দ্র করে কিছু কথা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইকরাউল কোরআন মা তালাফাত কুলুবুকুম, যে তোমরা ততক্ষণ পর্যন্ত কোরআনে পাকের তেলাওয়াত করো যতক্ষণ পর্যন্ত তোমার অন্তরে ভালো লাগে, স্বাদ লাগে, মজা নিয়ে কোরআনে পাকের তেলাওয়াতের কথা বলেছেন। অর্থাৎ যখন ভালো লাগতেছে না, অলসতা, অসতর্কতা, এই ভাবগুলো যখন আমাদের তৈরি হয়, ওই অবস্থায় কোরআনের তেলাওয়াত করতে নিষেধ করেছেন। অবহেলার সাথে আমি কোরআন পড়া মানে কি, আল্লাহ তাআলার সঙ্গে কথা বলতেছি, তো আমার মধ্যে কেন অলসতা কাজ করবে, অসতর্কতা থাকবে? দুনিয়ার কোনো সম্ভ্রান্ত কোনো ব্যক্তির সঙ্গে, প্রভাবশালী কোনো ব্যক্তির সঙ্গে যখন আমরা কথা বলি, খুব সতর্ক হয়ে কথা বলি। তো কোরআন যখন আমরা পড়ব কেন অসতর্কতার সাথে, খুব গুরুত্ব দিয়ে কোরআনের পাকের তেলাওয়াত করতে হবে। আরেকটা হলো, প্রত্যেকে আমাদের সবার মাঝে যেটা কাজ করে, যেহেতু ওরা চারজন হেফজ নেবে, ওদেরকেই মূলত কথাটা বলা, যে যেহেতু হেফজ শুরু হবে, হেফজ পড়ব, মানুষের সামনে যখন আমরা কোরআন তেলাওয়াত, এই যে এতক্ষণ কোরআন তেলাওয়াত শুনলেন, প্রত্যেকটা মানুষেরই স্বভাব যে আমরা যখন মানুষের সামনে কোরআন তেলাওয়াত করি, কোনো মজমা বয়ানের মঞ্চে, মসজিদে জায়নামাজে দাঁড়িয়ে, ইমামতিতে, সবসময় সুন্দরভাবে কি করে তেলাওয়াত করার চেষ্টা করে। কিন্তু যখন কোনো মানুষ থাকে না, নামাজে দাঁড়ায়, একটা অলসতা কাজ করে, অসতর্কতা কাজ করে, করে না? আমরা এখানে যারা নামাজ পড়ি, তো নামাজের মধ্যে দেখা যায় কি কোনো রকম গুরুত্ব দিই না, কোনো রকম পড়তেছি। কিন্তু এই কোনো মানুষ সামনে একশো জন মানুষ আছে, তখন যদি বলা হয় তেলাওয়াত করো, সে কী করবে? খুব সতর্কতার সাথে, হ্যাঁ অনেক মানুষ আমার পড়া শুনতেছে, খুব ভালো করে তেলাওয়াত করার চেষ্টা করবে। তো আমাদের এখানে বোঝার বিষয় হলো যে কোনো দুনিয়ার কোনো মানুষ যখন কোরআনের পাকের তেলাওয়াত করে, এই তেলাওয়াতের আওয়াজটা এতক্ষণ যে তারা পড়ছে, এই আওয়াজটা আমরা শোনার আগে কোরআনের নাজিলকারী স্বয়ং আল্লাহ তাআলা শুনছে। তাহলে আমরা কোরআন তেলাওয়াত করবো দুনিয়ার কোনো মানুষকে শোনানোর জন্য নয়, সবসময় মনে রাখবো যে আমার এই তেলাওয়াতটা দুনিয়ার মানুষ শোনার আগে আল্লাহ তাআলা শুনতেছে। তো কি করব? যখনই তেলাওয়াত করব, মানুষ থাকুক আর না থাকুক, খুব সতর্কতার সাথে তেলাওয়াত করব যে কোরআনে নাজিলকারী স্বয়ং আল্লাহ তাআলা আমার এই তেলাওয়াত শুনছে, আমি যতটুকু সুন্দর করে সম্ভব ততটুকু সুন্দর করে কোরআন তেলাওয়াত করতে হবে। এই হলো একটা। তাহলে এখন থেকে যেহেতু ওদের আজ থেকে সবক শুরু হবে, সবসময় এই কথাটা মাথায় রাখতে হবে যে যতটুকু আমার সুর আছে, হ্যাঁ, হৃদয়ের গভীর থেকে সবটুকু সুর উজাড় করে দিয়ে আমরা জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত সবসময় এটাই মনে রাখবো যে আল্লাহ তাআলাকে শোনাচ্ছি, সুতরাং যতটুকু ভালো করে সম্ভব শোনাবো। এভাবে দেখা যাবে আস্তে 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 আমাদের তেলাওয়াতটা কী হবে, সুন্দর হয়ে যাবে। এই সুন্দর তেলাওয়াতের জন্যই তো আমাদের অনেক চেষ্টা প্রচেষ্টা। এটা সুন্দর হবে যখন এটা মাথায় রাখবো যে আল্লাহ আমার তেলাওয়াত শুনতেছে, ঠিক আছে ইনশাআল্লাহ। তো এই জন্যই আপনাদেরকে ডাকা, যেহেতু ওরা হেফজ শুরু করবে, সবাই ওদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন দ্রুত তাদের হেফজ শেষ করার তৌফিক দান করেন। সকলে বলে আমিন। আপনারা অনেক কষ্ট করে উপস্থিত হয়েছেন, ওদেরই খরচে, যেহেতু ওরাই আপনাদেরকে মানে ডেকেছে, নিজেদের খরচেই আপনাদের একটু মিষ্টিমুখ করাবে, যেন দোয়া দেন সবাই। কারণ দোয়া আপনি আপনার জায়গা থেকে দোয়া করবেন, আপনার গোনার কারণে আপনার জন্য বাধা হতে পারে, কিন্তু আরেক অন্যের জন্য এটা কি বাধা না। এক। দ্বিতীয়ত, আপনি যখন দোয়া করবেন অন্য কারোর জন্য, যে কোনো ক্ষেত্রে, মাদ্রাসার ছাত্র হোক বা অন্য নিজেদের জীবনের সমস্ত ক্ষেত্রে আরেকজনের জন্য যখন দোয়া করবেন, তো একদল ফেরেশতা আছে, ওই ফেরেশতা বলে আল্লাহ যেই ব্যক্তি দোয়া করতেছে এই দোয়াটা তার জন্য আগে কবুল করেন। হ্যাঁ, আপনি যখন একজনের জন্য দোয়া করবেন, আল্লাহ অমুক ব্যক্তি বিপদে আছে, বিপদগ্রস্ত আছে, ঋণগ্রস্ত আছে, কোনো মুসিবতের মধ্যে আছে, আল্লাহ আপনি তাকে এই বিপদ থেকে উদ্ধার করেন। যখন আপনি এই কথাগুলো বললেন, একদল ফেরেশতা নিয়োজিত, তারা বলে আল্লাহ যেই ব্যক্তি দোয়া করতেছে এর বিপদ, এর ঋণ, এর দুঃখ দুর্দশা আপনি আগে দূর করে দেন। এই জন্য এই দোয়াটা সবসময় করা, প্রত্যেক সময়, প্রত্যেক নামাজের পরে যে কোনো সময় যখন দেখবো কোনো মানুষ কোনো মুসিবতের মধ্যে আছে, আমরা কি করব? তাদের জন্য দোয়া করব, আল্লাহ তাআলা আমাদের বিপদ আগে কাটায় দিবে। তাই জন্য আমরা তাদের জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন তাদেরকে দ্রুত হেফজ শেষ করার তৌফিক দান করেন। হুজুরকে ডাকো।
শেষ। সাইদিরা বসছে, বসেন না, দোয়া করি আমরা সবাই একবার দুরূদ শরীফ পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ করি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ফি'লাল খায়রাত ওয়া তারকাল মুনকারাত ওয়া হুব্বাল মাসাকিন। আল্লাহুম্মা রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আয় আল্লাহ রব্বুল আলামিন, এক পবিত্র মজমায় আজকে আপনার আমরা আল্লাহ আপনাকে স্মরণ করেছি রব্বুল আলামিন। চারজন ছেলে তারা জীবনের একটা নতুন অধ্যায় শুরু করতে যাচ্ছে। আল্লাহ কোরআনে পাকের হেফজ আজকে থেকে শুরু করতে যাচ্ছে রব্বুল আলামিন। আপনি মেহেরবানি করে আল্লাহ সুন্দরভাবে তাদের এই সবক শুরু করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, তাদের আপনি মেধা জেহেন জাকাতকে আপনি বৃদ্ধি করে দেন। আয় রব্বুল আলামিন, অল্প সময় আল্লাহ তাদের হেফজ সম্পন্ন করার তৌফিক দান করেন। আল্লাহ তাদের পড়ার মধ্যে আপনি বরকত দান করেন। আয় রব্বুল আলামিন, যেইভাবে কোরআনে পাকের তেলাওয়াত করলে আপনি সন্তুষ্ট আল্লাহ, ওইভাবে তাদেরকে আপনি কোরআনে পাকের তেলাওয়াত করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, তাদের মাওলা তারা যে কোরআন পাকে তেলাওয়াত করতেছে এর সবগুলো তাদের পিতামাতার উপর এই মহল্লায় যাদের কারণে তারা আজকে পড়তে পারতেছে, যাদের অবদান আছে আল্লাহ প্রত্যেকের আমল নামায় সবগুলো আপনি পৌঁছায় দেন। আয় আল্লাহ মাওলা, প্রতি বছর মাওলা এই একাডেমি থেকে মাওলা কোরআনের হাফেজ যেন বের হতে পারে সেই ব্যবস্থা আপনি করে দেন। আল্লাহ মাদ্রাসাকে আপনি কবুল করে নেন। আল্লাহ ছাত্রদের আয় মাদ্রাসাকে আপনি ভরপুর করে দেন। আয় আল্লাহ, এলাকার প্রত্যেকটা মানুষ যেন মাদ্রাসাকে মহব্বত করে আল্লাহ সে একটা অবস্থা তৈরি করে দেন। মাওলা মাদ্রাসার প্রতি এলাকার মানুষের হৃদয় আপনি আকর্ষণ তৈরি করে দেন। আয় আল্লাহ, মানুষের যত জরুরত যত প্রয়োজন আল্লাহ আপনি সেগুলোর ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, এখানে যারা আমিন আমিন বলতেছে রব্বুল আলামিন, তাদের মাওলা সমস্ত দুঃখ দুর্দশা মাওলা পেরেশানি দুশ্চিন্তা আল্লাহ সব কিছু আপনি দূর করে দেন। আয় আল্লাহ, আমাদের আমরা এখানে যারা উপস্থিত হয়েছি মাওলা, আমরা আমাদের যাদের সন্তান আছে আল্লাহ, যারা মাদ্রাসায় পড়তেছে আল্লাহ তাদেরকে আপনি কোরআনের হাফেজ হওয়ার তৌফিক।